এই রমজানের পরেই কিন্তু আসতেছে ঈদ, আর এই ঈদে নিজেদের ব্যক্তিগত গাড়িতে করে কে কে ঈদে বাড়ি যেতে চান কমেন্টসে একটু জানান। আর আমরা আজকে লাইভ করছি একটা হুন্ডা ভেজেল 1500 সিসির জিপ নিয়ে। ঢাকা মেট্রোতে আছি আমি এই মুহূর্তে, আর ঢাকা মেট্রোর সামনেই খুব সুন্দর একটা হুন্ডা ভেজেল আনা হয়েছে। সজীব ভাই, কি অবস্থা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
এটা নাকি 16 লক্ষ টাকার নিচে দিয়ে দিবেন,
16 লাখ টাকা নিচে দিয়ে দেবো। ঈদের খুশি যেন সবার ঘরে ঘরে পৌঁছে যায়,
আর ঢাকা থেকে যেন এবার এই গাড়িতে করেই ঈদে বাড়ি যেতে পারে সবাই।
বাড়ি যেতে পারে ঢাকা মেট্রো থেকে।
Thank you.
জি
সো আমরা আছি এই মুহূর্তে দাদুর শোরুমে ঢাকা মেট্রোতে। আগে গাড়িটা চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখাই। এই গাড়িটা কিন্তু আপনি বছরে আয়কর দিতে হবে অনলি 25,000 টাকা। মানে একটা জিপ চালাবেন বা আয়কর দিবেন সিডান কারের। ভিতরে কিন্তু আপনার লেদার না কি বলে এটাকে, দেখেন জেট প্যাকেজের গাড়ি, এত সুন্দর।
না, এটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি।
হুন্ডা ভেজেলের এই গাড়িতে কিন্তু আপনার নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই যে একটু বের হয়ে আছে নাকামিচি, ওই যে দেখেন, দারুণ একটা গাড়ি, তবে দাম অনেক কম।
এটা কিন্তু এটা হচ্ছে আপনার সিট কভার লাগানো, ভেতরে কিন্তু হাফ লেদার, যেটাতে হচ্ছে আপনার জেট প্যাকেজ গাড়িতে যেটা থাকে হাফ লেদার, এটাতে হাফ লেদার আছে এবং টিপটনিক গিয়ার আছে,
আচ্ছা ওকে, এই গাড়িতে আপনি দেখেন টিপটনিক গিয়ারের সুবিধা পাচ্ছেন, সাথে আপনার ক্রুজ কন্ট্রোল, ইকোনমি মুড। আমার মনে হয় এই গাড়ি আজকে যে দাম বলবো আমরা, দাম শোনার পরে কেউ না কেউ এটা এখনই এসে নিয়ে যাবে। কারণ হচ্ছে যে যারা রেড ওয়াইন কালারের ভেজেল পছন্দ করেন বা 1500 সিসির ভেজেল পছন্দ করেন, ভিতরের ডেকোরেশন এত সুন্দর কিন্তু পাই না। এবং আপনি এই সাইডের প্যাডগুলো দেখেন এখনো কত দারুণ। যারা 1500 সিসির মধ্যে জিপ চান, বাজেট 15 লাখ বা 16 লাখ, তারা একটু ওয়েট করেন, গাড়ির দামটা বলার সাথে সাথে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুকিং করে ফেলতে পারবেন। আসলে ভাবেন তো, এই গাড়িটা নিয়ে এবার ঈদে বাড়ি যাবেন, আপনার গ্রামের বন্ধু বান্ধব, আশেপাশের আত্মীয় স্বজন আসবে দেখতে, কেমন লাগবে বিষয়টা বলেন? একটা জিপ নিয়ে আপনি যখন হাইওয়েতে বা লংয়ে যাবেন তখন কিন্তু উঁচা নিচা রাস্তায় বা আইল্যান্ডে আপনার কোনোই প্রবলেম হবে না, যেটা সিডান কারে অনেক বেশি ইস্যু হয়ে দাঁড়ায়। গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন। টায়ারের কন্ডিশনের কথা যদি বলি দাদা, বলেন তো কি বলতে হবে?
একদম নতুন brand new tyre, brand new.
নতুন নতুন বলতে হবে। ওকে, সো দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়িতে টায়ার একটা ইস্যু, অনেক গাড়িতেই আপনার টায়ার হয়ে যায় পুরোনো গাড়ি কিনে নিয়ে তারপরে তিনি টায়ার পাল্টাও, বাট এই ভেজেল গাড়িতে কিন্তু আমি দেখতেছি চাকা একদমই নতুনের মতো। সো গাড়ির প্রাইস কিন্তু আগেই বলছি 16 লক্ষ টাকার নিচে। তবে আজকে যেই গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটার মতো সুন্দর ভেজেল আমি অনেকদিন পরে দেখলাম। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ, এটা হচ্ছে আপনার 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। দাদা আরো একটা বিষয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে যেটা মাথায় রাখা উচিত, কাগজপত্র কতদিন আছে এই গাড়িটার?
জি হ্যাঁ, এটার কাগজপত্র আপনি সবসময় বা ঢাকা মেট্রো থেকে গাড়ি পেলে কাগজপত্র আপ টু ডেট পাবেন। সেটা যদি ফেল হয়ে থাকে তাহলে আমরা আপ টু ডেট করে দেবো, আর যেটা আপডেট থাকবে তো আপডেট থাকবে, কারণ আমরা অনারশিপ চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি করি না। এই ক্ষেত্রে আমাদের হ্যাঁ ড্যাশ ক্যামেরা লাগাচ্ছে আপনি সম্পূর্ণ double projection এবং 100% অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট, একদম 100%।
গাড়িতে কিন্তু আপনার ড্যাশ ক্যামেরাও লাগানো আছে, ডাবল প্রজেকশন আছে, emergency braking option আছে। তাই
আর যে এইটা যে বনাটের কালার, তারপর আপনার হচ্ছে ছাদ, ব্যাকডালার, দরজা, এগুলো কিন্তু 100% অরিজিনাল কালার।
হালকা টাচ আপ, এই যে এই সাইডে নিচ সাইডে হালকা টাচ আপ করা, তাহলে পুরা গাড়ি কিন্তু আপনার 95% কালারই অরিজিনাল কালার।
ওকে,
এবং এটা এই গাড়িটা আপনি সর্বোচ্চ যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন আমার গাড়ির ডুয়েল ক্লাস কেমন আছে, তাই সব কিছু A to Z, battery health কেমন আছে সব কিছু দেখতে পারেন।
battery health কেমন আছে সবকিছু চেক করার সুযোগ পাবেন।
কারণ এটা হাইব্রিড গাড়ি, অনেকের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, বাট কোনো কোনো প্রশ্ন নয়, অ্যান্সার আমার গাড়ির ভিতরেই আছে।
আচ্ছা ঠিক আছে, যারা ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনবেন, যারা দাদুর শোরুম থেকে গাড়ি কিনবেন ঠিক করে রাখছেন, তারা 1500 সিসির মধ্যে হুন্ডা ভেজেল এই গাড়িটা আইসা দেখেন, ঈদের আগে বেস্ট একটা ভেজেল কিনে নিয়ে যান। এবং এই গাড়ি কেনার পরেও আপনি কিন্তু 6 মাসের একটা আফটার সেল সার্ভিস পাবেন।
6 মাসের এক বছরের পাবেন, এক বছরের পাবেন,
এক বছর। আচ্ছা, এক বছরের ভিতরে গাড়ির যে কোনো প্রবলেম, যে কোনো ইস্যু ঢাকা মেট্রো আপনাকে সাপোর্ট দিবে।
অবশ্যই সাপোর্ট দেবে দিন রাত 24 ঘন্টা।
ফ্রি সার্ভিস চার্জে আপনাকে এই গাড়িগুলো কিন্তু ওরা মেরামত করে দিবে যদি কোনো সমস্যা হয়।
হ্যাঁ,
আচ্ছা, টায়ার কিন্তু আমি বলছিলাম চারটাই নতুন।
চারটা টায়ার, আর এটা জেট প্যাকেজের কিন্তু অ্যালোরিং গুলো দেখেন,
দেখেন বাম পাশেটা দেখাইছিলাম, এবার এই পাশেটা দেখেন, চারটা টায়ারই নতুন।
চারটা টায়ার নতুন এবং একই দিনে ইনস্টল করা, একই দিনে ইনস্টল করা, একই দিনে।
আচ্ছা, একই দিনে চেঞ্জ করা। দাদা পিছনে স্পেসটা কতটুকু আছে দেখি তো।
পিছনের কিন্তু হেডলাইট গুলা কিন্তু একদম অরিজিনাল, একদম অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে এই গাড়ির, এখনো কোনো কিছু চেঞ্জ হয় নাই।
হ্যাঁ,
এন্ড যারা 1500 সিসির মধ্যে জিপ খোঁজেন, হ্যাঁ আছে।
এই যে আপনার কইটো, এই যে কইটো ওই সাইডেও আছে
আচ্ছা এই যে দেখেন কইটো লেখা কিন্তু আছে, অরিজিনাল লাইট। হ্যাঁ, তার মানে দুইটা ব্যাকলাইটই এখনো পর্যন্ত অরিজিনাল আছে, দেখছেন দুইটার মধ্যেই কিন্তু আপনার কইটো লেখা আছে।
কইটো।
এই যে দাদা, এই গাড়িটা যে কিনবে, হ্যাঁ এই গাড়িটা যে কিনবে সে যদি এই গাড়িটা আবার এক বছর চালায় ও বিক্রি করতে চায়, মানে রিসেল ভ্যালুটা একটু আইডিয়া নেই, যদি ধরেন এক বছর পরে কেউ এই গাড়িটা বিক্রি করতে চায়,
হ্যাঁ জি, আসলে আমরা যে প্রাইসে দিচ্ছি উনার লসই হবে না ধরতে গেলে।
তাই আপনি যদি এখন এই গাড়িটা কত টাকা দাম দিবেন?
হ্যাঁ, লসই হবে না। উনি আমার এটা হচ্ছে 15,90,000 টাকা আমি প্রাইস দিব, 90,000 টাকা দিয়ে।
15,90,000 টাকা।
জি,
15,90,000 টাকা যদি আপনারা কেউ এই গাড়িটা নেন, তাহলে আপনি এক বছর পরে চাইলে আবার 15 লাখ টাকা এটা বেচে দিতে পারবেন
অবশ্যই বেচতে পারবেন, কাগজ আপডেট থাকতে হবে। আর যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে তাহলে তো আপনি জানেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ঢাকার মধ্যে কেনে না।
এবং কোনো অ্যাক্সিডেন্ট থাকা যাবে না।
আপনি গাড়ি রাখবেন, গাড়ি স্ক্র্যাচ ফেলবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আমি ভিতরটা, জি আমি আরেকবার ভিতরটা দেখাই, তারপরে বিদায় নিব লাইভ থেকে। তবে আজকের লাইভটা দেখেন, এই যে স্টিয়ারিংটা কত ফ্রেশ দেখেন, স্টিয়ারিং দেখলে কিন্তু গাড়ির ইউজেস বোঝা যায়, ঠিক আছে? সো আমি বলবো যাদের বাজেট 14, 15, 16 লাখ টাকা, যারা স্বপ্ন দেখেন যে আমি একটা জিপ কিনবো, ডুয়েল ক্লাচ ব্যাটারিটা যদি আপনি চেক করে নিতে পারেন তাহলে যে কোনো ভেজেলই আপনি ভালো অবস্থায় থাকলে নিয়ে নিতে পারেন, কারণ এই বাজেটে কিন্তু জাপানিজ অন্য কোনো জিপ নাই।
জি জি,
আর ঢাকা মেট্রো থেকে আপনি এই ভেজেলটা নেওয়ার আগে ঢাকার যেই কোনো রিনাউন্ড যে আপনার অ্যানালাইসিস সেন্টার আছে, রহিম আফরোজ, নাভানা, তারপর হচ্ছে আপনার ডিএইচএস মোটরস, এখান থেকে কিন্তু এই গাড়িগুলো চেক করতে পারবেন।
আমি জি সেইখানে যেখানে ইচ্ছা
আর যদি আপনার কোনো টেকনিশিয়ান থাকে দক্ষ, তাকে সাথে করে নিয়ে এসেও আপনি এই গাড়িটা চেক করে নিতে পারবেন।
দেখেন ভাইয়া, এই হচ্ছে 15,90,000 টাকার বাজেটের কি কি গাড়ি আছে, সেই গাড়ির তুলনায় এই গাড়িটা শ্রেষ্ঠ কিনা এটা তো বলবেন। এটা আপনি 15 লাখ টাকার বাজেটের ভেতরে আপনি অ্যালিয়ন, প্রিমিও, ওল্ড শেপের পাবেন, এক্সিও পাবেন, সে সব অরিজিনাল।
এখনো পর্যন্ত কিন্তু আপনার কোনো রং হয় নাই, এই যে ইয়াগুলা সব অরিজিনাল কালারই আছে না, অরিজিনাল হিট প্রুফ কভার।
এই যে এগুলা কিন্তু একদম গাড়ি হিটপ্রুফ। হ্যাঁ,
সো এটা আপনার অ্যাক্সিডেন্ট ফ্রি একটা গাড়ি, যদি কেউ এই গাড়িটা এসে টেস্ট দেন আমার মনে হয় পছন্দ হবে।
পছন্দ মাস্ট হবে।
15,90,000 টাকায়, গাড়িতে কোনো রঙের কাজ নাই, গাড়ির AC
গাড়িতে রঙের কাজ নাই, AC, engine, suspension, mountain, CV joint, brake shoe, চার চাকায় ব্রেক, সব কিছু একদম নতুনের মতো আছে, আপনি চেক করে নেবেন।
okay,
কোনো একটা ফল্ট থাকলে ওটা আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
thank you. So Vezel গাড়ির আসলে ডিটেলস তো আপনারা আমার থেকে ভালো জানেন, আর কি বলবো। ঢাকা মেট্রোতে আসার জন্য তেজগাঁ সাত রাস্তায় হোটেল হলিডে ইনের পাশে, ওই যে পিছনে একটা হলিডে ইন হোটেল আছে, এটার পাশে ঢাকা মেট্রোতে আসবেন। গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু আপনি ঠিকানা দেখে দেখে চলে আসতে পারবেন,
জি, আর সব থেকে সহজ হবে স্ক্রিনে আমার নাম্বার আছে, যে কোনো সময় ফোন দিবেন, আমি আপনাকে সহজ করে লোকেশন বলে দেবো।
লোকেশন বলে দিবেন।
জি,
আরেকটা কথা, যারা গাজীপুর কিংবা উত্তরা ওই সাইড থেকে আসতে চান, এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে উঠবেন, আপনি হাতির ঝিল দিয়ে নামবেন। হাতির ঝিল দিয়ে নামলে জাস্ট আপনি এই যে কর্নারে এসে নামবেন, ওইখান থেকে মনে হয় 10 সেকেন্ড, মানে এলিভেটেডে হাতির ঝিল দিয়ে নামলে আপনি ঢাকা মেট্রোতে আসতে পারবেন সবার আগে।
আমার শোরুম 10 সেকেন্ডের ভিতরে চলে আসবে। সবার আগে, আসলেই সবার আগে।
জি, আপনার পুরোনো গাড়ি দিয়ে আপনি যে কোনো গাড়ি থাকলে এই গাড়িটার সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। যদি 90 মডেলের কোনো গাড়ি হয়, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্রি হয়, কাগজ ওকে থাকে, আপনি সেই গাড়ি দিয়েও চাইলে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, করে নিতে পারবেন।
সো আজকের ভিডিও এখানে শেষ করলাম। 1500 সিসির হুন্ডা ভেজেল মডেল 2014, রেজিস্ট্রেশন 18, গাড়ির পেপারস আপডেট এবং এটা জেট প্যাকেজের গাড়ি, মাত্র 15,90,000 টাকা হলে নিতে পারবেন।
রেজিস্ট্রেশন 2018-তে, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, 90,000 টাকা। জি,
Thank you so much, that's all from Dhaka Metro and Hasan Vlogs. Next লাইভে দেখা হবে খুব শীঘ্রই এই সেম জায়গাতেই না?
সেম জায়গাতে ইনশাল্লাহ।
ওকে, আমি এবং প্রান্ত দাদা আরো একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি কিছুক্ষণ পরে, সাথেই থাকুন।
দাদা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।